টেকনোর ফোন অফারে 4000 টাকা পাইতেছেন। Redmi 10C gaming phone পাইতেছেন 7500 টাকা। Redmi 7 অফারে পেয়ে যাচ্ছেন মাত্র 4500 টাকা। Oppo F17 আর ধামাকা অফার পেয়ে যাচ্ছেন 8800 টাকা। Poco gaming phone পাই যাচ্ছেন মাত্র 6500 টাকা। আইটেলের বিগ ডিসপ্লে ফোন মাত্র পাই যাচ্ছেন 4000 টাকা। Oppo A57 মাত্র ধামাকা অফার পাই যাচ্ছেন 9500 টাকা। Redmi 14C
8/256 ভেরিয়েন্টের ফোন বক্স চার্জার সহ পেয়ে যাবেন। কতই পাচ্ছে আজকে?
13,000 টাকা মাত্র।
অনলি 13,000 টাকা।
জি, Redmi Note 8 Pro, Realme C21 অফারে পেয়ে যাচ্ছেন 6500 টাকা।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। চলে আসছে মিরপুর 10 শাহআলী প্লাজায় অত্যন্ত ট্রাস্টেড একটা শপ ফোন ফিক্সারে। ভিউয়ার্স, ইউজড ফোনের হিউজ কালেকশন অবশ্যই বলতে পারেন ফোনের গোপন আস্থানা অবশ্যই। এইখান থেকে আজকে এক পিস ফোন নিলেও পাইকারি দামে নিতে পারবেন। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। আপনাদের বাজেট যদি 3000 টাকারও কম হয়ে থাকে এই শপ থেকে কিন্তু একটা স্মার্টফোন কিনতে পারবেন। আমাদের আজকের এই ভিডিওতে সহযোগিতা করবেন এই শপের অনার অবশ্য দীপু ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাই আপনারা সবাই?
আলহামদুলিল্লাহ, আশা করি আমার ভিউয়ার্সরা অনেক অনেক ভালো আছে। আজকে অফারটা থাকবে কেমন?
আচ্ছা, ধামাকা অফার থাকবে, একবার সীমিত লাভে কম প্রাইসে পাবেন আপনারা।
হ্যাঁ, এবং কম প্রাইসে ফোনগুলো কি পেয়ে যাবে?
হ্যাঁ জি,
ওকে, সব লোকেশনটা বলে দেন।
ঢাকা মিরপুর 10 নম্বর শাহ আলী মার্কেট, পাঁচতলা, লিফটের 4, দোকান নাম্বার mobile picture.
Mobile fixer আসলে তো আপনাকে পাবে।
জি ভাইয়া, শুরু করবো আপনার লো বাজেট দিয়ে, একদম কম প্রাইসের ভিতরে আমার কাছে আছে সিম্ফনি।
সিম্ফনির
হ্যাঁ, 3000 টাকা মাত্র।
মাত্র 3000 টাকা।
জি জি,
মাত্র 3000 টাকায় কিন্তু স্মার্টফোন পেয়ে যাচ্ছেন সিম্ফনির ডিভাইস। ভিউয়ার্স, অবশ্যই যারা নিতে চান খুব দ্রুত যোগাযোগ করতে পারেন। এক পিসে আছে, ক্যামেরাও দেখা দিই। ও অসাধারণ তো ক্যামেরা, অসাধারণ একটা ক্যামেরা ডিভাইস পেয়ে যাবেন অনলি 3000 টাকা।
3000 টাকা।
ওকে, তারপরে ভাই
তারপর আইটেল আছে 232, ঠিক আছে।
আইটেলের 232 ডিভাইস।
হ্যাঁ হ্যাঁ, 4000 টাকা পাইতেছে।
কতই পাচ্ছে আজকে? মাত্র 4000 টাকা।
জি জি জি,
মাত্র 4000 টাকায় কিন্তু ভিউয়ার্স বিগ ডিসপ্লে বিগ ব্যাটারির ফোন কিন্তু ভিউয়ার্স নিতে পারেন অনলি 4000 টাকা।
7, হ্যাঁ 332, হ্যাঁ মাত্র 4500 টাকা।
Realme 7 332 ডিভাইস মাত্র 4500।
জি
Realme 7 আজকের অফারে অনলি 4500। কালার কোয়ান্টিটি আছে অবশ্য, যার যেটা চাই সে সেটা নিতে পারবেন অনলি 4500 আজকে।
হ্যাঁ, তারপরে ভাই পোকো, পোকোটা 332, হ্যাঁ
ওকে, তারপরে ভাই পোকো, পোকো 332 ডিভাইস ফিঙ্গারপ্রিন্ট সহ পেয়ে যাবেন। কত পাচ্ছে আজকে ভাই?
মাত্র 6000 টাকা পাইতেছেন আজকে।
মাত্র 6000 টাকায়।
জি
অনলি 6000 টাকায় পোকোর এই ডিভাইসটা নিতে পারবেন ভিউয়ার্স। ভাই কিন্তু ডিসকাউন্টে দিয়ে দিচ্ছে, অফারে কিন্তু নিতে পারবেন আজকে।
জি,
ওকে,
আর এটা আছে পোকো 464, এটা মাত্র 6500 টাকা এটা।
পোকো 464 ডিভাইস মাত্র 6500।
জি,
মাত্র 6500 টাকায় কিন্তু পেয়ে যাবেন এই ডিভাইসটা।
টেকনো আছে 464, মাত্র
টেকনো 464 বিগ ডিসপ্লের একটা ফোন পাবেন। কত পাবো আজকে?
6500 টাকা পড়বে।
অনলি 6500।
জি জি
অনলি 6500 টাকা টেকনোর এই ডিভাইসটা কিন্তু নিতে পারবেন। অবশ্যই দেখতেও অনেক সুন্দর এই ডিভাইসটা, যারা কম বাজেটের মধ্যে নিতে চান এই ডিভাইসটা নিতে পারেন। ওকে,
Samsung A03,
A03 কত পাবো আজকে?
আজকে পাইতেছেন 6000 টাকা, 332।
মাত্র 6000 টাকা।
জি
মাত্র 6000 টাকা 332 ডিভাইস স্যামসাং A03।
জি, স্যামসাং আর এটা স্যামসাং M20s।
ওকে, তারপরে M20s, fingerprint সহ।
হ্যাঁ, 3/32।
হ্যাঁ, কত পাবো আজকে ভাই?
5500 টাকা পাইতেছে।
অনলি 5500?
জি।
অনলি 5500 টাকায় স্যামসাং এর এই ডিভাইস।
Oppo A12।
Oppo A12।
হ্যাঁ, 4
fingerprint সহ, 4/64 ডিভাইস, কত পাবো আজকে?
আজকে পাইতেছেন মাত্র 5000 টাকা।
মাত্র 5000 টাকা?
হ্যাঁ।
মাত্র 5000 টাকায় অবশ্যই এই ডিভাইসটা নিতে পারবেন, অনলি 5000 টাকা। এগুলোর সাথে কি বক্স চার্জার থাকবে ভাই?
না, শুধু অনলি ডিভাইস।
অনলি ডিভাইস থাকবে। আর ওয়ারেন্টি গ্যারান্টি কেমন থাকবে?
7 দিনের গ্যারান্টি, 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি।
মানে 7 দিনের মধ্যে যদি কোনো প্রবলেম হয়, চেঞ্জ করে নিতে পারবে?
চেঞ্জ করে নিতে পারবে।
ওকে, তারপরে ভাই?
তারপর হলো স্যামসাং A12।
Samsung A12।
হ্যাঁ, পাইতেছেন 7500 টাকা।
অনলি 7500?
জি।
এটা কিন্তু বিগ ব্যাটারির ফোন, অনলি আজকের অফারে 7500 টাকা।
জি।
স্যামসাং এর ডিভাইস।
Realme C21।
C21, fingerprint সহ বিগ ডিসপ্লের ফোন ভাই এটা। র্যাম রোম কত পাবো আমরা?
4/64 এটা।
4/64 ডিভাইস, কত পাবো আজকে?
আচ্ছা, 6500 টাকা পাচ্ছি।
অনলি 6500?
জি।
অনলি 6500 টাকায় কিন্তু ভাই কিন্তু ডিসকাউন্ট করে দিছে ভিউয়ার্স, আপনারা কিন্তু নিতে পারেন।
হ্যাঁ।
ওকে, তারপরে?
তারপর হলো আপনার হলো Realme 5i, এটার সাথে বক্স আছে, চার্জার নাই।
Realme 5i, fingerprint সহ, বক্স পাবে আবার?
হ্যাঁ, বক্স আছে, চার্জার আজকে মাত্র 7000 টাকা পাই যাচ্ছে।
চার্জার নাই। কত পাবো আজকে? মাত্র 7000 টাকায়?
জি।
Realme 5i অবশ্য আজকের অফারে পেয়ে যাচ্ছেন 7500।
জি।
শপে আসলে 200 টাকা ডিসকাউন্ট রাখেন, বলে দেন।
আচ্ছা, ঠিক আছে, 10 রেডমি 10C এটা।
ওকে, ডিসকাউন্ট থাকবে। Redmi 10C।
হ্যাঁ।
র্যাম রোম কত ভাই এটা?
4/128 আছে, 4/64 আছে।
4/64 পাবে, 4/128 ডিভাইসও পেয়ে যাবেন। কতই পাবো আজকে ভাই?
আজকে পাই যাচ্ছেন মাত্র 7500 টাকা।
যেটাই নিবে 7500?
জি।
10C অবশ্য যে যেটাই নেন না কেন, আজকের অফার প্রাইস অনলি 7500 টাকা।
হ্যাঁ, কালার আছে দুই তিনটা।
কালার কোয়ান্টিটি অ্যাভেলেবল রয়েছে, অবশ্য যার যেটা খুশি সে সেটা নিতে পারবেন।
তারপর হলো হ্যালো।
হ্যালো।
6/128।
6/128, ফিঙ্গারপ্রিন্ট সহ।
হ্যাঁ।
কতই পাবো ভাই আজকে?
আজকে পাই যাচ্ছেন মাত্র 8000 টাকা।
মাত্র 8000 টাকা?
8000 টাকা। হ্যাঁ।
ওকে ভিউয়ার্স, অবশ্য ক্যামেরা তো অসাধারণ ভাই। আজকের অফারে অনলি 8000 টাকা নিতে পারেন কিন্তু ভিউয়ার্স। তারপরে?
আমাদের দেশি পণ্য আছে এটা ওয়ালটন।
ওয়ালটন।
হ্যাঁ।
দেশি পণ্য আমাদের।
জি। একদম সীমিত প্রাইসে দিতেছি।
দিয়ে দেন না অফারে আজকে।
হ্যাঁ, আজকে অফারে দিতেছে মাত্র 5500 টাকা।
মাত্র 5500?
জি।
মাত্র 5500 টাকায় দেশি পণ্য ওয়ালটনের, অবশ্যই X6 NX6 না?
হ্যাঁ।
আজকের অফারে অনলি 5000 টাকা। Redmi 9C। Redmi 9C।
4/64 এটা।
4/64 ডিভাইস, কত পাবো আজকে?
আজকে 7000 টাকা পাইতেছেন।
আজকের অফারে অনলি 7000 টাকা। রেডমি 9C আজকের অফারে অনলি 7000 টাকায়, 4/64 ডিভাইস এটা।
নার্জো 50।
Realme Narzo 50।
হ্যাঁ।
র্যাম রোম কত?
আজকে পাইতেছেন 4/128।
4/128 ডিভাইস, কত পাবো আজকে?
আজকে পাইতেছেন 9000 টাকা এটা।
অনলি 9000 টাকা?
জি।
অনলি 9000 টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন। ওকে, তারপরে ভাই?
রিয়েলমি C17, 6/128।
Realme C17, 6/128 device, কত পাবো?
আজকে মাত্র পাইতেছেন 8000 টাকা।
মাত্র 8000 টাকা?
জি।
মাত্র 8000 টাকা কিন্তু এই ডিভাইসটা নিতে পারবেন, রিয়েলমি C17, fingerprint সহ বিগ ডিসপ্লে ফোন, রিয়েলমি ডিভাইস কিন্তু।
তারপরে নোট 7।
রেডমি নোট 7, 6/128 ডিভাইস।
জি। হ্যাঁ।
কত পাবো আজকে?
আজকে পাইতেছেন মাত্র ৮০০০ টাকা রাখবো, বক্স চার্জার।
মাত্র ৮০০০ টাকা, বক্স চার্জার সহ পাবো।
জি জি।
বক্স চার্জার সহ পেয়ে যাবেন অনলি ৮০০০ টাকা।
জি জি।
তারপরে?
তারপরে নোট 8 প্রো আছে।
রেডমি নোট 8 প্রো।
রেডমি। হ্যাঁ।
কালার আছে তো দেখতে পারছি। অবশ্যই যার যে কালার চাই নিতে পারবেন।
হ্যাঁ, সাথে
কত পাবো আজকে?
আচ্ছা, 8/256 এটা।
এটা 8/256।
জি জি, বক্স চার্জার সব সহকারে পাইতেছেন মাত্র ৯৫০০ টাকা।
কত পাচ্ছে? ফ্ল্যাট 9 করে দেন না আজকে।
আচ্ছা যাক, ৯০০০ টাকা করে।
আজকের অফার প্রাইস অনলি ৯০০০ টাকায় Redmi Note 8 Pro gaming phone কিন্তু ভিউয়ার্স নিতে পারেন এই ডিভাইসগুলো। তারপরে?
তারপরে Redmi Note 9।
Redmi Note 9।
হ্যাঁ, নোট 9, নোট 9 প্রো আছে, নোট 9 ম্যাক্স আছে আমার কাছে, তিনটা।
রেডমি নোট 9 কত পাবো আজকে?
রেডমি নোট পাইতেছেন আমার তো ৮৫০০ টাকা রাখবে।
অনলি ৮৫০০। রেডমি নোট 9 আজকের অফারে অনলি ৮৫০০ টাকা।
জি।
ভিউয়ার্স নিতে পারেন কিন্তু, ভাই কিন্তু ডিসকাউন্ট করে দিছে।
Redmi Note 9 Pro Max।
Redmi Note 9 Pro Max।
6/128।
6/128 device কত পাবো আজকে?
হ্যাঁ, আজকে পাইতেছেন মাত্র ১০৫০০ টাকা রাখবে।
মাত্র ১০৫০০।
জি।
মাত্র 10, ফ্ল্যাট 10 করা যায় না আজকে?
আচ্ছা ঠিক আছে, 10 রাখা যাবে।
ফ্ল্যাট 10 ফিক্সড, আজকের অফারে ফিক্সড ১০,০০০ টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন Redmi Note 9 Pro Max। Okay, তারপরে?
রেডমি নোট 9 প্রো এটা।
Redmi Note 9 Pro।
এটা প্রাইস পাইতেছেন আপনি আজকের অফারে ৯০০০ টাকা।
অনলি ৯০০০ টাকা রেডমি নোট 9 প্রো পেয়ে যাচ্ছেন।
জি।
আর প্রো ম্যাক্স নিলে ১০,০০০ টাকা, যার যেটা দরকার নিতে পারবেন। 9 আছে, প্রো ম্যাক্স আছে, প্রো আছে।
রেডমি 9।
রেডমি 9।
এর সাথে বক্স আছে, চার্জার নেই আমার সাথে।
বক্স, শুধু বক্স পাবে? বক্স পাবে।
হ্যাঁ, বক্স পাবে।
কত পাচ্ছে আজকে?
আজকে পাইতেছেন মাত্র ৮০০০ টাকা।
মাত্র ৮০০০ টাকা।
জি।
রেডমি 9 আজকের অফারে অনলি ৮০০০ টাকা।
জি।
ওকে, তারপরে ভাই?
তারপরে Poco M Pro, M2 Pro, M2 Pro।
M2 Pro, Poco M2 Pro, RAM ROM কত?
হ্যাঁ,
6/64 ডিভাইস।
6/64 ডিভাইস।
কত পাবো আজকে ভাই?
আজকে পাইতেছেন মাত্র ১১০০০ টাকা রাখবে।
মাত্র ১১,০০০, বেশি বেশি মনে হয় তো, একটু কমায় দেন না।
জি জি। আচ্ছা, ৫০০ টাকা ডিসকাউন্ট করা যাবে।
তাহলে ১০,৫০০।
জি।
ফ্ল্যাট ১০,৫০০ টাকা কিন্তু আজকের অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন। ওকে, তারপরে ভাই?
তারপর নোট 11।
রেডমি নোট 11।
হ্যাঁ,
4/64 ডিভাইস। কত পাবো আজকে?
আজকে পাইতেছেন মাত্র ১১,০০০ টাকা রাখবে।
মাত্র ১১,০০০।
জি।
মাত্র ১১,০০০ টাকায় কিন্তু এই ডিভাইসটা নিতে পারবেন। রেডমি নোট 11 4/64 ডিভাইস, শপে আসলে ডিসকাউন্ট থাকবে, বলে দেন মুখ দিয়ে।
আচ্ছা ঠিক আছে, কিছু ডিসকাউন্ট করবো।
কিছু ডিসকাউন্ট করে দিবে। ওকে, Redmi Note 10।
আচ্ছা, Redmi Note 10। 4/64।
4/64 device. হ্যাঁ, কত পাবো আজকে?
আজকে পাইতেছেন মাত্র ১০৫০০ টাকা।
মাত্র ১০,৫০০ টাকায় রেডমি নোট 10 প্রো।
জি। হ্যাঁ, নোট 10।
রেডমি নোট 10 আজকের অফারে ১০,৫০০। ওকে, তারপরে ভাই?
তারপর হলো আপনার নোট 12।
Redmi Note 12।
Note 12 8/256।
8/256 ভেরিয়েন্টের ফোন। এটাও কি রেডমি নোট 12?
জি।
দুইটা কালার, একটা এই কালার আর একটা এই ব্ল্যাক কালারের মধ্যে পেয়ে যাবেন।
হ্যাঁ।
র্যাম দুইটাই কি 8/256?
জি, দুটাই 8/256।
কতই পাচ্ছে?
আজকে পাইতেছেন ১৩৫০০ টাকা।
অনলি ১৩,৫০০।
জি।
অনলি ১৩,৫০০ টাকা আজকে পেয়ে যাবেন।
12 আপনি পাইতেছেন আজকে হলো 10,500 টাকা রাখবো।
এটা র্যাম রোম কত?
4/128।
4/128 ডিভাইস অনলি 10,000 টাকা।
জি।
অনলি 10,000 টাকা রেডমি 12 পেয়ে যাচ্ছেন। ওকে, তারপরে
রেডমি 13C।
Redmi 13C।
হ্যাঁ, বক্স চার্জার সব সহকারে পাবে।
সব সহ পেয়ে যাবেন। র্যাম রোম কত?
8/256।
8/256 ভেরিয়েন্টের ফোন কত পাবো আজকে?
আজকে পাইতেছেন মাত্র 11,000 টাকা।
মাত্র 11,000 টাকা।
জি।
200 টাকা ডিসকাউন্ট করে দেন যান।
আচ্ছা, ডিসকাউন্ট করে দিলে আপনার কথা।
10,800।
জি।
রেডমি 13C only 10,800। Colour দেওয়া যাবে?
হ্যাঁ, কালার দেওয়া যাবে।
কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল রয়েছে।
হ্যাঁ, 14C। Redmi, হ্যাঁ হ্যাঁ, বক্স সহকারে পাবে।
14C, এটাকে বক্স সহ পাবে? বক্স কতদিন ইউজ হয়েছে?
এটা অল্প দিনে ইউজের শুধু, একদম ফ্রেশ সেট।
অল্প দিন ইউজের ফোন। র্যাম রোম কত ভাই এটার?
এটা 8/256।
8/256 ভেরিয়েন্টের ফোন কত পাবো আজকে ভাই?
আজকে পাইতেছেন 13,000 টাকা।
অনলি 13,000 টাকা।
জি, বক্স চার্জার সব।
রেডমি 14C আজকের অফারে অনলি 13,000 টাকা।
জি।
এটার উপরে কিছু ডিসকাউন্ট করে দেন না।
আচ্ছা, 200 টাকা ডিসকাউন্ট করে দিব আপনাকে।
12,800 টাকা কিন্তু পেয়ে যাবেন বক্স চার্জার সহ।
আচ্ছা, হ্যাঁ।
ওকে, নিতে পারেন কিন্তু ফুল বক্স চার্জার সহই পেয়ে যাবেন।
Oppo A3s।
Oppo A3s, RAM ROM কত?
হ্যাঁ, 6/128, বক্স চার্জার সব সহকারে পাবে।
কত পাবো আজকে?
আজকে পাইতেছেন 5,500 টাকা রাখবে।
5500।
জি
Oppo A3s আজকের অফারে 5500।
জি।
শপে আসলে 200 টাকা ডিসকাউন্ট বলে দেন।
আচ্ছা, ডিসকাউন্ট করে দিব 200 টাকা।
5300।
জি।
আজকের অফারে 5300 Oppo A3s। তারপরে
তারপরে Oppo A5s।
Oppo A5s, RAM ROM কত ভাই এটার?
হ্যাঁ, 6/128।
এগুলো কি বক্স চার্জার সব পাবো?
জি, বক্স চার্জার সব সহকারে পাবেন আপনি।
কত পাবো আজকে?
আজকে পাইতেছেন 5,800 টাকা রাখবে।
5800।
জি।
অনলি 5800 টাকা Oppo A5s fingerprint সহ পেয়ে যাবেন। হ্যাঁ, তারপরে এই যে কালার আছে ভিউয়ার্স, দেখে শুনে নিতে পারবেন।
আচ্ছা, কালার আছে এটার সাথে।
তারপরে ভাই
হ্যাঁ, তারপর হলো Vivo Y93।
Vivo Y93, এটা কিন্তু ফেস লক পায়।
হ্যাঁ, ফেস লক, হ্যাঁ, 6/128।
ফেস লক পাওয়া যাবে অবশ্য। 6/128-এর ডিভাইস, বক্স চার্জার সহ পাবো।
হ্যাঁ, আচ্ছা, 5,500 টাকা রাখবে।
কত পাবো আজকে? 5500। দেন না কিছু ডিসকাউন্ট করে।
জি। আচ্ছা, 200 টাকা ডিসকাউন্ট করে দিব।
5300।
জি।
5300 টাকা আজকের অফার প্রাইস। ওকে, এগুলোর তো বক্স চার্জার সহ।
হ্যাঁ, কালার আছে এটার সাথে।
কালার আছে, যার যে কালার চাই নিতে পারবেন। তারপরে
তারপর হলো Vivo Y11।
Vivo Y11, RAM ROM কত?
হ্যাঁ, 6/128।
6/128 ডিভাইস।
হ্যাঁ
এটা তো 5000 এমএএইচ এর বিগ ব্যাটারি, একবার চার্জ করলে একদিনের বেশি চালানো যায়।
হ্যাঁ, 5000 এমএএইচ ব্যাটারি। জি।
কতই পাচ্ছে?
আজকে পাইতেছেন 6,500 টাকা রাখবো।
200 টাকা করে দেন না, 6200 করে দেন আজকে জান।
যারা আছে 200 টাকা আপনার কথা।
আজকের অফার প্রাইস অনলি 6200 টাকায় ভিভো Y11 6/128 device কিন্তু এটা।
হ্যাঁ হ্যাঁ, তারপরে Vivo Y70।
তারপরে Vivo Y17, হ্যাঁ, র্যাম রোম কত এটা?
হ্যাঁ হ্যাঁ, 6/128।
6/128 ডিভাইস, 8/256 ভেরিয়েন্টের ফোন।
না, এটা 8/256, সরি। হ্যাঁ, আজকে পাইতেছেন 7,000 টাকা।
কত পাবো আজকে ভাই? ফ্ল্যাট 7 করে দিলেন?
জি।
অনলি 7000 টাকায় ভিভো Y17। অবশ্যই 11-এর আপডেটটা Y17, এটা ফিঙ্গারপ্রিন্ট সহ পেয়ে যাবেন। 5000 এমএএইচের ব্যাটারি, 7000 টাকা।
হ্যাঁ, Vivo Y19।
Vivo Y19 colour আছে ভিউয়ার্স, দেখতেই পারছেন কিন্তু, যার যে কালার চাই নিতে পারবেন।
হ্যাঁ
Y19,
হ্যাঁ, এটা হলো আপনার 8/256।
8/256 ভেরিয়েন্টের ফোন কত পাবো আজকে?
জি জি, আজকে পাইতেছেন 7,500 টাকা।
অনলি 7500।
জি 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 জি
8/256 ভেরিয়েন্টের ফোন কিন্তু পেয়ে যাচ্ছেন 7500। র্যাম রোম হিসাব করলেও কিন্তু ৮,০০০ টাকা হয়, সেই ক্ষেত্রে পেয়ে যাচ্ছেন অনলি ৭,৫০০। তারপরে?
তারপরে Vivo Y21।
Vivo Y21।
4/64।
4/64 device. হ্যাঁ, কত পাবো আজকে?
আজকে পাইতেছেন আপনার ৭,০০০ টাকা রাখবো।
অনলি ৭,০০০ টাকা?
জি।
অনলি ৭,০০০ টাকা সুন্দর একটা ডিভাইস নিতে পারবেন কিন্তু ভিউয়ার্স, অবশ্যই নিতে পারেন, ফ্রেশ আছে। যারা নিতে চান খুব দ্রুত যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। ওকে, তারপরে?
Oppo F15।
Oppo F15।
হ্যাঁ।
এটারও কিন্তু কালার আছে, ব্ল্যাক কালার এবং হোয়াইট কালার, যার যে কালার চাই নিতে পারবেন। র্যাম রোম কত এটা?
8/256, in display.
In display fingerprint পেয়ে যাবেন, সুপার অ্যামোলেড ডিসপ্লে ফোন। কত পাবো?
আজকে পাইতেছেন ৯,০০০ টাকা রাখবো।
৯,০০০ দেন, ২০০ ডিসকাউন্ট করে।
আচ্ছা ঠিক আছে, আপনার কথা 200।
৮,৮০০, অনলি ৮,৮০০ টাকা কিন্তু আজকে।
হ্যাঁ, আচ্ছা।
তারপরে?
আপনার F17, F17।
Oppo F17, এটাও কিন্তু in display fingerprint, super AMOLED ডিসপ্লের একটা ফোন পেয়ে যাবেন। কত পাবো ভাই আজকে?
আজকে পাইতেছেন আপনার ৯,০০০ টাকা রাখবো।
এটাও ৯,০০০ করে দিলেন, এটাও ডিসকাউন্ট করে দেন না কিছু।
যান, 200 টাকা এটাও ডিসকাউন্ট।
এটাও ৮,৮০০। অবশ্য ভিউয়ার্স, অপো F15, F17 same price ৮,৮০০ করে, যার যেটা নিতে ইচ্ছা নিতে পারবেন। Oppo A9 2020।
হ্যাঁ।
র্যাম রোম কত?
8/256।
8/256 ভেরিয়েন্টের ফোন কত পাবো আজকে?
আজকে পাইতেছেন ৮,৫০০ টাকা।
অনলি ৮,৫০০?
জি।
অনলি ৮,৫০০ টাকা Oppo A9 2020, box charger সহই পেয়ে যাবেন।
Box charger
31।
হ্যাঁ, 31।
Oppo A31, এটা র্যাম রোম কত হবে?
4/128।
4/128-এর ডিভাইস কত পাবো আজকে ভাই?
আজকে পাইতেছেন ৭,৫০০ টাকা।
না, ফ্ল্যাট 7 করে দিতে হবে আজকে, জান।
আচ্ছা, 7 করে দিলাম।
আজকের অফারে অনলি ৭,০০০ টাকা Oppo A31, এটা কিন্তু 4/128-এর ডিভাইস ভিউয়ার্স, ফিঙ্গারপ্রিন্ট পেয়ে যাবেন, বিগ ডিসপ্লে একটা ফোন। ওকে, তারপরে?
তারপর হলো Oppo A90।
Oppo A90, Oppo F11।
এটা F11।
হ্যাঁ, Oppo F11, হ্যাঁ, তারপরে?
Oppo F11।
Oppo F11।
হ্যাঁ, 4/128।
4/128-এর ডিভাইস।
হ্যাঁ।
কত পাবো আজকে?
আচ্ছা, পাইতেছেন ৭,৫০০ টাকা।
বক্স চার্জার সহ?
না, শুধু ডিভাইস।
অনলি ডিভাইস পেয়ে যাবেন ভিউয়ার্স ৭,৫০০। ৭,৫০০ টাকায় Oppo F11।
তারপর হলো Oppo হ্যাঁ, A57।
A57। Oppo A57, RAM ROM কত ভাই?
8/256।
8/256 ভেরিয়েন্টের ফোন কত পাবো আজকে?
আজকে পাইতেছেন ৯,৫০০ টাকা।
কমলা সুন্দরী অনলি ৯,৫০০।
জি।
অনলি ৯,৫০০ টাকায় কিন্তু পেয়ে যাবেন।
হ্যাঁ, A58।
Oppo A58।
হ্যাঁ, 8/128।
8/128-এর ডিভাইস।
হ্যাঁ, বক্স চার্জার সব সহকারে পাইতেছেন এটা।
কতই পাচ্ছে আজকে?
১৬,০০০ টাকা রাখবে।
অনলি ১৬,০০০?
জি।
শপে আসলে কি ডিসকাউন্ট রাখা যাবে কিছু?
হ্যাঁ, কিছু ডিসকাউন্ট করে দিব।
৫০০ করেই দেন এখন, যান।
যান।
১৫,৫০০।
জি।
১৫,৫০০ টাকা Oppo A58 8/128-এর ডিভাইস পেয়ে যাবেন।
Oppo A53।
Oppo A53, RAM ROM কত?
8/256।
8/256 ভেরিয়েন্টের ফোন কত পাবো আজকে?
আজকে পাইতেছেন ৮,৫০০ টাকা রাখবে।
৮,৫০০।
জি।
Oppo A53 only ৮,৫০০।
হ্যাঁ।
ওকে, তারপরে ভাই?
তারপর হলো আপনার Oppo A70।
Oppo A17 6/128 device.
হ্যাঁ, বক্স আছে সব সহকারে।
বক্স চার্জার সহ পাবো। কতই পাচ্ছে আজকে?
আচ্ছা, পাইতেছেন 9500 টাকা রাখবে।
অনলি 9500। অনলি 9500 টাকায় Oppo A17 6/128 device. Viewers, fresh আছে, যারা নিতে চান স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
হলো Oppo A16।
Oppo A16।
হ্যাঁ।
র্যাম রোম কত ভাই?
4/64 এটা।
4/64 ডিভাইস কতই পাচ্ছে আজকে?
7500 টাকা পাইতেছে।
অনলি 7500।
জি।
অনলি 7500 টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন সুন্দর একটা অপোর মধ্যে ডিভাইস, নিতে পারেন। তারপরে?
তারপর হলো Oppo F50, A50।
Oppo A50s।
হ্যাঁ।
8/256 ভেরিয়েন্টের ফোন এটা।
জি।
কতই পাচ্ছে আজকে?
আচ্ছা, পাইতেছেন 10,500 টাকা।
এটা কিন্তু 5G phone.
5G। হ্যাঁ, 5।
5G phone আজকের অফারে অনলি 10,500।
জি।
স্যার, 10 করে দেন আজকে। করে দেন আজকে।
আচ্ছা, আচ্ছা,
ক্যামেরা বাম্পারে কিন্তু লেখায় 5G phone অবশ্য। আজকের অফার প্রাইস ফ্ল্যাট 10 করে দিছে ভাই, নিতে পারেন কিন্তু ভিউয়ার যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার খুব দ্রুত যোগাযোগ করবেন, এক পিসি আছে। হ্যাঁ, তারপরে?
তারপর Reno Z।
Oppo Reno Z।
জি, Oppo Reno Z, in display finger.
Super AMOLED ডিসপ্লের একটা ফোন, 5G এটাও। কতই পাচ্ছে আজকে?
আচ্ছা, পাইতেছেন 9500 টাকা।
অনলি 9500 টাকায় Oppo Reno Z। ওকে, তারপরে?
তারপর হলো Vivo S1।
Vivo S1।
হ্যাঁ,
অবশ্যই এটা কিন্তু সুন্দর একটা device, super AMOLED display, in display fingerprint পেয়ে যাবেন। আর এটার ক্যামেরাও কিন্তু অসাধারণ একটা ক্যামেরা পেয়ে যাবেন। কতই পাবো আজকে ভাই?
আজকে পাইতেছেন 8500 টাকা রাখবে।
অনলি 8500।
জি।
Vivo S1 আজকের অফারে 8500।
হ্যাঁ, একদম।
ওকে, তারপরে S1 Pro আছে।
তারপরে S1 Pro আছে।
হ্যাঁ, এটাও তো in display fingerprint, super AMOLED display. কতই পাচ্ছে?
হ্যাঁ, আজকে পাইতেছেন আপনার 8800 টাকা রাখবে।
অনলি 8800।
জি।
দেন না 200 ডিসকাউন্ট করে।
আর জানা 200 টাকা ডিসকাউন্ট দেবে।
8600।
ঠিক আছে।
8600 টাকায় পেয়ে যাবেন।
Vivo V15।
Vivo V15 pop up ক্যামেরার ফোন কিন্তু এটা।
হ্যাঁ,
পপ আপ ক্যামেরার ফোন কতই পাবো আজকে ভাই?
আজকে পাইতেছেন 8500 টাকা রাখবে।
অনলি 8500 টাকায় কিন্তু পপ আপ ক্যামেরা লেন্স কিন্তু বের হয়ে গেছে ভিউয়ার্স।
হ্যাঁ।
আজকের অফার প্রাইস অনলি 8500। 8500। ওকে, তারপরে?
তারপর হলো Vivo Y20।
Vivo Y20। কত?
4/64 এটা।
4/64 ডিভাইস কত পাবো?
আজকে পাইতেছেন আপনার 7000 টাকা রাখবে।
অনলি 7000 টাকা।
জি।
অনলি 7000 টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন। Samsung M14 back side fingerprint পাবে।
sir 6 হ্যাঁ, 6/128।
কতই পাবো আজকে?
আজকে পাইতেছেন মাত্র 8000 টাকা রাখবো।
মাত্র 8000 টাকা।
জি, স্যামসাং ডিভাইস।
অনলি 8000 টাকা স্যামসাং এর ডিভাইস। তারপরে?
তারপর হলো আপনার S20।
Samsung S20 FE।
হ্যাঁ
8/128 ডিভাইস।
হ্যাঁ,
ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট পেয়ে যাবেন, সুপার অ্যামোলেড ডিসপ্লে পেয়ে যাবেন। কতই পাবো আজকে ভাই?
আজকে পাইতেছেন 15,000 টাকা রাখবো।
অনলি 15,000। অনলি 15,000 টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন স্যামসাং S20 FE।
জি জি।
অবশ্য 8/256 ভেরিয়েন্টের phone, super AMOLED display, in display fingerprint. যারা নিতে চান খুব দ্রুত যোগাযোগ করবেন, এক পিস আছে।
Samsung F14।
Samsung F14।
হ্যাঁ, 5G এটা।
5G phone কতই পাচ্ছে?
6/128।
6/128 ডিভাইস।
জি জি।
কতই পাবো আজকে ভাই?
আজকে পাইতেছেন 10,000 টাকা রাখবো।
অনলি 10,000 টাকা। অনলি 10,000 টাকায় কিন্তু 5G phone.
জি জি।
রেডমি হ্যাঁ।
K20 Pro। হ্যাঁ, 6/128 ডিভাইস, পপ আপ ক্যামেরার মধ্যে কিন্তু এই ডিভাইসটা।
হ্যাঁ, আজকে পাইতেছেন 10,000 টাকা রাখবো।
কত পাবো আজকে ভাই? অনলি 10,000 টাকা।
জি।
একটু আনফ্রেশ আছে, যার কারণে কিন্তু ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন। মেটাল বডি ডিভাইস কিন্তু এটা নিতে পারেন অনলি 10,000 টাকা।
10,000 টাকা রাখবো। পিক্সেল পাইতেছেন আপনি তো
পিক্সেল 3 XL 6/64 device.
জি।
কত পাবো আজকে?
আজকে পাইতেছেন হলো 8,500 টাকা রাখবো।
অনলি 8,500।
জি।
অনলি 8,500 টাকায় কিন্তু পেয়ে যাবেন পিক্সেল 3 XL 6/64 device.
জি।
তারপরে?
তারপর হলো Realme 9i।
Realme 9i।
হ্যাঁ, 6/128।
6/128 ডিভাইস কত পাবো আজকে?
হ্যাঁ, এটার সাথে বক্স আছে, চার্জার নাই।
বক্স আছে, চার্জার নাই।
হ্যাঁ, এটা প্রাইস পাইতেছেন 10,500 টাকা রাখবো।
Realme 9i আজকের অফার অনলি 10,500।
জি জি।
10 করে দেন আজকে।
যান, 10 করে দিলাম আপনার জন্য।
আজকের অফার প্রাইস অনলি 10,000 টাকায় Realme 9i পেয়ে যাচ্ছেন। ভিউয়ার্স, যারা নিতে চান খুব দ্রুত যোগাযোগ করবেন, কারণ অবশ্যই এইখানে বেশি দিন থাকে না। অবশ্য ভিডিও যারা দেখছেন খুব দ্রুত যোগাযোগ করবেন, ফোনগুলো নিয়ে নেবেন।
One plus.
One plus.
হ্যাঁ জি।
এটা হচ্ছে 5 প্লাস।
জি।
8/128 ডিভাইস কত পাবো আজকে?
আজকে পাইতেছেন 8,500 টাকা রাখবো।
অনলি 8,500।
জি জি।
অনলি 8,500 টাকায় পেয়ে যাবেন। ওকে, তারপরে?
ঠিক আছে। তারপর পোকো M3 এটা।
পোকো M3।
হ্যাঁ, 4/64 এটা।
4/64 ডিভাইস কত পাবো?
গেমস প্রসেসর এটা।
কত পাবো?
আজকে পাইতেছেন আপনার 8,500 টাকা রাখবো।
অনলি 8,500।
জি জি।
অনলি 8,500 টাকায় পেয়ে যাবেন। Y85।
Y85।
6/128 device.
হ্যাঁ।
বক্স চার্জার সহ পাবো?
হ্যাঁ।
কতই পাবো আজকে?
আচ্ছা, 5,500 টাকা পাইবেন।
অনলি 5,500 টাকা ভিভো Y85 6/128 device, box charger সহ।
জি জি জি।
তারপরে?
আর তারপরে Oppo A15s।
Oppo A15s 8/256 ভেরিয়েন্টের ফোন এটা।
জি জি জি।
কতই পাচ্ছে আজকে?
আজকে পাইতেছেন আপনার হলো 8,500 টাকা রাখবে।
অনলি 8,500।
জি জি।
অনলি 8,500 টাকায় Oppo A15s। হ্যাঁ, তারপরে?
তারপর হলো আপনার iPhone 6।
iPhone 6।
হ্যাঁ, এটা বক্স চার্জার সব সহকারে পাবে।
iPhone 6 কতই পাবো আজকে ভাই?
আজকে পাইতেছেন 8,500 টাকা রাখবে।
না, দাম বেশি বললেন তো মনে হচ্ছে, কমায় দেন।
আচ্ছা, 8,000 টাকা করে দিলাম।
অনলি 8,000 টাকা। আইফোন 6 কিন্তু এটা না?
জি। হ্যাঁ, iPhone 6 এটা।
iPhone 6 অনলি 8,000 টাকা।
আর এটা আছে আপনার iPhone 7।
iPhone 7।
হ্যাঁ, এটা 32 জিবি।
32 জিবিটা।
হ্যাঁ, শুধু অনলি ডিভাইস, এটা প্রাইস পাবেন 9,000 টাকা রাখবে।
কতই পাবো? অনলি 9,000 টাকা iPhone 7। ভাই, শপ অ্যাড্রেসটা বলে দেন।
বলুন, ঢাকা মিরপুর 10 নম্বর শাহ আলী মার্কেট, পাঁচতলা, ঠিক আছে, 12 নম্বর দোকান, Phone picture দোকান না।
Phone fixer. অবশ্যই আসলে তো আপনাকে পাবে।
জি, আমাকে পাবে।
ওকে, আর ঢাকার বাহির থেকে যারা নিতে চায়, 64 জেলা থেকে যারা নিতে চায় তাদের উদ্দেশ্যে?
তাদের হচ্ছে আমাদের কুরিয়ার মাধ্যমে নিতে পারবেন, তার বিনিময়ে 1000 টাকা অ্যাডভান্স দিতে হবে, আর বাকি
হ্যাঁ, যে কোনো এখানকার যে কোনো ফোন নিতে পারবে মাত্র 1020 টাকা অ্যাডভান্স করলেই।
হ্যাঁ হ্যাঁ হবে।
ওকে ভিউয়ার্স, যে কোনো ফোন আপনারা নিতে পারবেন এখান থেকে কুরিয়ার মাধ্যমে মাত্র 1020 টাকা। অবশ্যই স্ক্রিনে তার নাম্বার আজকে যোগাযোগ করবেন, ভাইকে দেখবেন, ফোন দেখবেন, যে ফোন নেবেন দেখার পর তারপরে 1020 টাকা অ্যাডভান্স করে ফোনটা অর্ডার করবেন। বাংলাদেশের 64 জেলা থেকে ফোনগুলো নিতে পারবেন, আর বাকি টাকা কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে ফোন হাতে পাওয়ার পর চেক করে দেখে দিতে পারবেন। ওকে, তাহলে তো শেষ করে নিই।
জি ভাই।
ওকে ভিউয়ার্স, এই ছিল অবশ্য ফোন ফিক্সারের আজকের কালেকশন। ভিডিওটি কেমন লেগেছে, যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট করতে ভুলবেন না। আর যারা কিনা পাইকারি দামে এক পিস ফোন নিতে চান অবশ্যই অবশ্যই চলে আসতে পারেন ফোন ফিক্সারে। এখানে কিন্তু বলতে পারেন ফোনের গোডাউন, অবশ্যই এক পিস ফোন নিলেও কিন্তু এই সব থেকে পাইকারি দামে নিতে পারবেন। ভিডিওটি এখানেই শেষ করছি, আল্লাহ হাফেজ।